আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা। তো আজকে হচ্ছে NSI এর যে নিয়োগ বিজ্ঞপ্তিটা আছে ওইটা নিয়ে কিছু কথা বলবো এবং কিভাবে আবেদন করতে হয় ওই বিষয়টা ক্লিয়ার করে দেখাবো এবং সম্পূর্ণটা করব হচ্ছে মোবাইল ফোনের মাধ্যমে। তো এখন দেখুন এখানে দেওয়া আছে কিছু পদ দেওয়া আছে NSI এর যে নিয়োগ বিজ্ঞপ্তিটা দিছে। তো প্রথমে হচ্ছে কোন পদের জন্য কত টাকা লাগবে আমি এই বিষয় নিয়ে আলোচনা করব। প্রথম দেখেন এখানে ক্রমিক নম্বর 1, 2, 3, অর্থাৎ সহকারী পরিচালক, টেলিফোন ইঞ্জিনিয়ার এবং ফিল্ড অফিসার, এই তিন পদে আবেদনের জন্য আপনাদেরকে 200 টাকা টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে দিতে হবে। তাছাড়া হচ্ছে আপনাদেরকে SMS এর জন্য বাড়তি হয়তো 6-7 টাকার মতো লাগতে পারে। তারপরে দেখেন এইখানে 4 নাম্বার, 5 নাম্বার, 6 নাম্বার, 7 নাম্বার, 8 নাম্বার, তো এদিকে আরও আছে দেখেন 9, 10, এই 10 পর্যন্ত, 4 থেকে 10 পর্যন্ত যারা আবেদন করবেন পদগুলাতে, ওই পদের জন্য আপনাকে 100 টাকা টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে দিতে হবে। তারপরে এদিকে দেখেন 10-এর পরে দেখেন 11, 12, 13, ওই তিন পদের জন্য আপনাকে 50 টাকা দিতে হবে। তো এখানে সর্বোচ্চ হচ্ছে ফিল্ড স্টাফ, যে আপনার হচ্ছে ফিল্ড স্টাফ পদটা রয়েছে এখানে 109 জন লোক নেবে এবং এটাতেই হয়তো বাংলাদেশের সকল জেলা থেকে অসংখ্য মানুষ অ্যাপ্লাই করবে। তো হয়তো আপনারাও অ্যাপ্লাই এটাতেই করবেন। এটাতে করার জন্য আপনাদেরকে শুধুমাত্র 50 টাকা ফি দিতে হবে এবং 6 টাকার মতো হয়তো আপনাদের SMS এর খরচ বা 5 টাকার মতো তা কেটে নেবে। এটা হচ্ছে টেলিটক সিম প্রিপেড সিমের মাধ্যমে আপনাদেরকে দিতে হবে। তারপরে আপনাদেরকে যদি আমি দেখাই, এইখানে হচ্ছে 300 বাই 300 পিক্সেল হচ্ছে একটা ফটো বা ছবি লাগবে এবং 300 বাই 100, সরি 300 বাই 80 পিক্সেলের সিগনেচার লাগবে। তারপরে এইখানে দেখেন লেখা আছে SMS করার নিয়মটা, আপনারা চাইলে এই জায়গাটা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। তো যারা ভিডিওটা এইখানে আপনারা ক্লিয়ারলি দেখতেছেন না তারা একটু ভিডিওর কোয়ালিটিটা বাড়ায় নেবেন, তাইলেই হবে। তো এখন যেহেতু আমি এটা মোবাইলের স্ক্রিন রেকর্ড করতেছি আর ফোন দিয়ে কীভাবে করতে হয় ওইটা দেখাবো, তাই ভিডিওর রেজুলেশন হয়তো একটু কম আসতে পারে। তো এখন যেভাবে আবেদন করবেন ওই বিষয়টা আপনাদেরকে বলি। তো আবেদন করার জন্য আপনাদেরকে ndr.teletalk.com.bd এই ওয়েবসাইটে যাইতে হবে। তো আমি আপনাদেরকে সরাসরি দেখাই দিতেছি। আপনারা ক্রোম ব্রাউজারে যাবেন, তারপরে এখানে সার্চ বারে লিখবেন হচ্ছে ndr.teletalk.com.bd এইরকম লেখা সার্চ করবেন। তো সার্চ করার পর আপনাদের সামনে এই পেজটা আসবে। এই পেজটা আসার পর আপনারা দেখেন এখানে বেসিক কিছু ইন্ট্রোডাকশন এবং জেনারেল ইন্ট্রোডাকশনগুলো দেওয়া আছে। তো আপনারা দেখেন এখানে মাঝখানে দেওয়া আছে হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম, এটাতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনারা সবাই ফিল্ড স্টাফে অনেকে আবেদন করতে চাইতেছে বা বিভিন্ন পদে যার যার যেই পদ, এই পদগুলোর মধ্যে দেখে নেবেন। তো আমি যেহেতু ফিল্ড স্টাফেরটা দেখাবো, এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনারা হচ্ছে নেক্সটে ক্লিক করে দেবেন। তো নেক্সটে ক্লিক করার পর এইখানে দেখেন এটা মোটামুটি সবাই পারে। তো এইখানে নাম দিবেন। তো আমি হচ্ছে শুধু ডেমো দেখাইতেছি, এখানে একটা নাম আপনার মতো করে দিয়ে দিবেন। তো আমি শুধু ডেমো দেখানোর জন্য আপনাদেরকে এটা করতেছি। তারপরে এখানে ফাদার নেম দিবেন, এটাতে মাদার নেম, তারপরে এখানে হচ্ছে ডেট অফ বার্থটা দিয়ে দিবেন। তো ডেট অফ বার্থ সার্কুলার দেখে নেবেন কোনটা করতে হবে। তো ডেট অফ বার্থ দেখার পর এখানে হচ্ছে ব্লাড গ্রুপ দিবেন। তো ব্লাড গ্রুপের পর হচ্ছে রিলিজিয়ন দিবেন। তো এভাবে দেওয়ার পর আমি এগুলো দেখাইতেছি না, আমি জাস্ট ভিডিওটা শুরু করার জন্য আপনাদেরকে দ্রুত দেখাইতেছি, দ্রুত দেখানোর জন্য এই কাজটা করতেছি। তো তারপর হচ্ছে এই সবগুলো সিলেক্ট করার পর এখানে হচ্ছে ফ্রিডম ফাইটার নাই, তো এই কোটাগুলো দেখে নেবেন। তারপরে এখানে হচ্ছে ওজনটা দিবেন, আপনার উচ্চতা 5 ফুট 8 ইঞ্চি, তো ওজন দেবেন সেই অনুযায়ী মোটামুটি মিল রাখা। তারপরে হচ্ছে এখানে হচ্ছে বুকের মাপ দিতে হবে, আপনারা দিতে পারেন যেমন ইচ্ছা এমন 30 32 বা 32 34 32 33 এরকম দিতে পারেন। তো দেওয়ার পর হচ্ছে এই সবগুলো হচ্ছে আপনার যদি জন্ম নিবন্ধন থাকে তাহলে ইয়াসে দিবেন। দেওয়ার পরে এখানে জন্ম নিবন্ধনের সিরিয়াল নাম্বারটা দিবেন। তারপরে ন্যাশনাল আইডি কার্ড, এটা যদি থাকে তাহলে ইয়াসে দিয়ে আইডি কার্ডের নাম্বারটা দিবেন, আর যদি না থাকে তাহলে নোতে দিবেন, ঠিক আছে। তো নোতে ক্লিক করলে আপনার কোনো ঘর আসবে না কার্ডের সিরিয়াল নাম্বার দেওয়ার জন্য। তারপরে সিঙ্গেল, ম্যারিড, নন ম্যারিড এটা দিবেন। এখানে কেয়ার অফ, এখানে আপনার অভিভাবকের নাম দিবেন, এখানে আপনাদের গ্রামের নাম, এখানে ডিস্ট্রিক্ট, পরে উপজেলা, পরে পোস্ট অফিস, এরকমভাবে দিবেন। তো দেওয়ার পর এখানে নাম্বারগুলো দিবেন আপনার যে নাম্বারটা দিয়ে আবেদন করবেন। আর এখানে হচ্ছে আপনার এক্সামিনেশনের ইনফরমেশনগুলো দিবেন, এসএসসি, তারপরে বোর্ড দিবেন, তারপরে রুল দিবেন, তারপরে সিজিপিএ দিবেন। দেওয়ার পর আপনারা হচ্ছে ক্যাপচা কোডটা পূরণ করবেন। এখানে যে ক্যাপচা কোডটা আছে এটা এখানে ক্লিক করে নেক্সটে দিবেন। নেক্সটে দেওয়ার পর আপনারা এখান থেকে শুধুমাত্র ছবি এবং হচ্ছে আপনাদের একটা স্বাক্ষর দিবেন। দেওয়ার পর আপনারা সাবমিটে ক্লিক করলে আবেদনটা ডান হয়ে যাবে। তারপর হচ্ছে আপনাকে ওই আবেদনের পেপারটার মধ্যে একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেবে। ওই পাসওয়ার্ড এবং ইউজার আইডির মাধ্যমে টেলিটকের মাধ্যমে বা টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আপনারা পেমেন্টটা করে দিবেন। তো এটাই ছিল আজকের ভিডিও। মোবাইল দিয়ে খুব সহজেই করতে পারবেন এবং কোথাও যাইতে হবে না আপনাদের।
এবং তারপর হচ্ছে ওই ডাউনলোডের কপিটা আপনার প্রিন্ট করে সাথে রেখে দেবেন, জাস্ট এতটুকুই কাজ। তো এরপরে যাদের প্রবলেম থাকবে, সমস্যা থাকবে, আপনারা কমেন্ট করে জানাবেন, বা কেউ যদি আবেদনও করতে চান আমাকে বলবেন, সমস্যা নাই, আমি করে দেবো। তার জন্য কোনো সার্ভিস চার্জ দিতে হবে না, শুধুমাত্র আবেদনের যে টাকাটা এটা দিলেই হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।